বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে চার প্রক্রিয়ার সম্পর্কিত সমস্যাবলী। চার প্রক্রিয়ার সম্পর্কিত সমস্যাবলী বলতে এখানে বোঝানো হয়েছে যোগ, বিয়োগ, গুণ, ভাগকে, অর্থাৎ চারটা প্রক্রিয়া চিহ্ন। এখানে যোগ চিহ্ন, গুণ চিহ্ন এবং ভাগ চিহ্ন। যে যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, এরপর হচ্ছে গুণ চিহ্ন আর হচ্ছে ভাগ চিহ্ন। এগুলোর নাম হচ্ছে চার প্রক্রিয়া। তা দেখো, এই চার প্রক্রিয়ার অঙ্কগুলো করার জন্য আমাদের কিছু নিয়ম মানতে হয়। সে নিয়মগুলো কেমন? এই যে এখানে দেখো, বন্ধনীর ব্যবহারের অঙ্কগুলো তুমি কিভাবে করবা। যেমন বাম থেকে ডানে হিসাব করতে হবে, এরপরে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ করতে হবে। এরপরে বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরেগুলো আগে গণনা করি। প্রথমে প্রথম বন্ধনী, এরপরে দ্বিতীয় বন্ধনী, এরপরে তৃতীয় বন্ধনী, অর্থাৎ থার্ড ব্র্যাকেট। যেমন এইখানে দেখো, ধরো একটা অঙ্ক বলছে, মানে আমি এখানে রাখলাম, ধরো এখানে একটা অঙ্ক আছে, আমি সাপোজ দেখাইতেছি। ধরো এখানে বারো ভাগ ছয় যোগ চার বিয়োগ সাত, সাপোজ মনে করো। তাহলে এই যে এখানে দেখো যোগ আছে, বিয়োগ আছে, ভাগ আছে। আচ্ছা, এখানে ধরো আরেকটা চিহ্ন দিলাম, দাঁড়াও, এইখানে আমরা এখানে ধরো দিলাম গুণ, এখানে ধরো দিলাম যোগ, এইখানে ধরো দিলাম বিয়োগ। তাহলে এটা একটা ধরো একটা অঙ্ক। এখন এই অঙ্কটা যদি তোমার করতে পারে তাহলে তুমি কি করবা? সর্বপ্রথম ভাগের কাজ করবা, এরপরে গুণের কাজ করবা, এরপরে যোগের কাজ করবা, সবাই শেষে করবা বিয়োগের কাজ। এটা হলো বন্ধনী ছাড়া। বন্ধনী ছাড়া যদি কোনো অঙ্ক থাকে তাহলে এইভাবে করতে হবে। আর যদি এরকম বন্ধনী দেওয়া থাকে, এই দেখো, এটাকে বলা হয় প্রথম বন্ধনী, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। এরকম বন্ধনী যদি দেওয়া থাকে তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়, এরপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, এরপর সব শেষ হলো তৃতীয় বন্ধনীর কাজ। এভাবে কাজ করতে হয়। তো বন্ধুরা চলো আমরা অঙ্কগুলো করুম। তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার ভালো মন্দ বা মতামত জানাইবা। এখানে যেমন দেখো একটা অঙ্ক আছে, এক নম্বর অঙ্ক কি আছে, ছয় বিয়োগ ছাপ্পান্ন এরকম আছে। হুম সাদা ছয় বিয়োগ ছাপ্পান্ন মাইনাস চল্লিশ ভাগ দুই গুণন কত চার যোগ হচ্ছে কত পাঁচ। এটা মনে করো একটা অঙ্ক আছে, এক নম্বর অঙ্ক। এখন এই অঙ্কটা যদি আমরা করি তা এই অঙ্কটার ভিতর দেখো এখানে একটা ব্র্যাকেট আছে, এখানে একটা ব্র্যাকেট আছে, তাহলে তোমার সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে। তো দেখো ছয় বিয়োগ এখানে ব্র্যাকেটের কাজ ছাপ্পান্ন বিয়োগ কত চল্লিশ, তাহলে এখানে ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে কত ষোলো থাকে। এরপরে দেখো এখানে ব্র্যাকেট আছে, তাহলে চার দিয়ে দুইয়ের গুণ দিলে কত আট হয়। তাহলে আমি ব্র্যাকেটে কাজ করলাম। এখন করুম কি ভাগের কাজ। দেখো এইটুকু হলো ভাগ, তাহলে আট দিয়ে ষোলোর ভাগ করলে আট ষোলো ভিতর কত দুইবার যায়। এরপর করতে হবে কি যোগের কাজ। তা এখানে দেখো এই ছয় আছে যোগের আর এই পাঁচ আছে যোগের, তাহলে আমি এখানে ছয় যোগ পাঁচ এই দুইটা এক জায়গায় আনলাম, যেহেতু এই দুইটা যোগের, আর এইটার আমি আলাদা রাখলাম। তাই ছয় আর পাঁচ কত এখানে এগারো, এগারো থেকে দুই বিয়োগ করলে কত আসে নয় আসে। এটা হলো আমাদের এই অঙ্কটা যে যদি তোমাকে এইভাবে বলে যে একটা সরল দেওয়া আছে এরকম যদি, তখন তুমি এইভাবে সেটা করতে পারো যে ব্র্যাকেটের কোনো অঙ্ক যদি ব্র্যাকেট থাকে তাহলে অবশ্যই ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, সেখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তাহলে এটুক এই যে ছাপ্পান্ন বিয়োগ চল্লিশ এটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আছে, আর দুই গুণন চার এটাও ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আছে। তাহলে ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে ষোলো, আর চার দিয়া দুইয়ের গুণ দিলে আট। এরপরে এখানে আবার ভাগের কাজ করতে হবে, ব্র্যাকেটের কাজ শেষ হলে ভাগের কাজ করতে হবে। যে আট আর ষোলো, এই যে ষোলো ভাগ আট, এটু হলো ভাগের কাজ। তাহলে আট ষোলো ভিতর কত দুইবার যায়, আর এই পাঁচের পাঁচ। এখন এখানে তোমার দেখো এই পাঁচ আর এই ছয় হলো যোগের, তাহলে তুমি কি করবা, এই পাঁচের রে আর এই ছয়ের রে এক জায়গায় আনবা। তাহলে ছয় যোগ পাঁচ বিয়োগ কত তিন। তুমি চাইলে ব্র্যাকেট নাও দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে কত হলো দেখো, ছয় পাঁচ এগারো, এগারো থেকে দুই বিয়োগ করলে কত নয় থাকে। এইভাবে আমরা অঙ্ক করব। এরপর দেখো দুই নম্বর অঙ্কটা আছে এখানে, দুই নম্বর অঙ্ক কি আছে দেখো, সাত যোগ দুই নম্বর কি আছে দেখো, সাত যোগ সাত যোগ থার্ড ব্র্যাকেট, এরপর হলো তোমার সেকেন্ড ব্র্যাকেটে কি আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগ তিন, তিন সরি পঁয়তাল্লিশ ভাগ তিন না, পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে নয়, যোগ হচ্ছে তিন, যোগ হচ্ছে তিন। এরপরে দেখো গুণ, গুণ চিহ্ন, এরপরে কি আছে third second bracket, second bracket কত বারো বিয়োগ সাত, এরপরে গুণন দুই বিয়োগ পাঁচ, পাঁচ, এরপরে বিয়োগ হচ্ছে কত এক, এরপরে ভাগ হচ্ছে তেরো, ভাগ হচ্ছে তেরো। এখন দেখো বন্ধুরা, এই অঙ্কটার ভিতর সবগুলা ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে, এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট আছে। তা আমাদের এই অঙ্কটা করলে সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটে কাজ করুন। আমি যখন যেই ব্র্যাকেটে কাজ করুম তখন শুধু ওই কাজই করুম, অন্য কাজগুলো যেমন আছে তেমনই থাকবো। তাহলে দেখো ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে, এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট আমার, এই যে এই জায়গায়। তাহলে আমি এই কাজটুকু করুম, বাকিগুলা যেরম আছে এরমই থাকবো। তো চলো আমরা কাজটা করি। পঁয়তাল্লিশ ভাগ নয় যোগ তিন গুণন, এখানে দেখো এটা হলো ফার্স্ট ব্র্যাকেট, তাহলে কি করুম বারো থেকে সাত বিয়োগ করলে কত পাঁচ থাকবো। তাহলে দেখো ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ মানে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে। গুণন কত দুই বিয়োগ কত পাঁচ, এরপরে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে কত মাইনাস কত এক, এরপরে থার্ড ব্র্যাকেট, এরপরে ভাগ তেরো। তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ। এখন আমরা করুম সেকেন্ড ব্র্যাকেট। দেখো সেকেন্ড ব্র্যাকেট এটুক আর হচ্ছে কত এইটুক, তাহলে এই দুইটা কাজ আমরা একসাথে করুম, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আমরা একসাথে করুম। তো এইখানে দেখো নয় পঁয়তাল্লিশের ভিতর কত পাঁচবার যায়, যোগ কত তিন গুণন, এটা পাঁচ দিয়া দুই গুণ দিলে পাঁচ দুগুণই দশ থেকে কত পাঁচ বিয়োগ হবে, বিয়োগ এক ভাগ হচ্ছে তেরো। পাঁচ আর তিন এইখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটে তো পাঁচ আর তিন যোগ করলে আট গুণন, এখানে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ মাইনাস এক ভাগ হচ্ছে তেরো। বন্ধুরা বুঝতেছো তো? আমি প্রথমে কি করলাম, ফার্স্ট ব্র্যাকেটে কাজ করছি, এখন আমি করতেছি কি সেকেন্ড ব্র্যাকেটে কাজ। সেকেন্ড ব্র্যাকেটে কাজও এখানে শেষ, কিন্তু দেখো পাঁচ আর তিন যোগ করলে কত আট হয়ে গেছে, আর দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত পাঁচ হয়ে গেছে। তার মানে এই সেকেন্ড ব্র্যাকেটটা কি আমাদের এখান থেকে উঠে গেছে। এখন আমাদের রয়েছে কি থার্ড ব্র্যাকেট। তাহলে থার্ড ব্র্যাকেটের কাজটা এখন আমরা করুম। দেখো এখানে পাঁচ আর আট গুণ দিলে কত হয় চল্লিশ, মাইনাস কত এক। যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ব্র্যাকেট কিন্তু দিতে হবে। যেহেতু এখানে হবে আমি পাঁচ আর আট গুণ দেওয়া চল্লিশ পাইছি, এখন তো কিন্তু কাজ শেষ করতে পারি নাই, তাই ব্র্যাকেটটা কিন্তু আমি এখানে রাইখা দিতেছি। এখন দেখো এখানে চল্লিশ থেকে একবার দিলে কত উনচল্লিশ, ভাগ কত তেরো। এখন তুমি কি করবে, এখানে যোগ চিহ্ন আছে আর হলো ভাগ চিহ্ন আছে, তো তোমাকে প্রথমে যোগের ভাগের কাজ করতে হবে, এখানে ভাগের কাজ করতে হবে।
তা ভাগের কাজ কোনটুক দেখো, এই যে উনচল্লিশ ভাগ কত তেরো, তা তেরো ঘরের নামটা উনচল্লিশ পর্যন্ত পড়লে তিন তেরো উনচল্লিশ হয়। তাহলে আমাদের এই যে দেখো এটু ভাগ করে আমরা ভাগফল পাইছি কত তিন, এখন তিন আর সাত যোগ করলে কত হয় দশ হয়। তো এটাই ছিল আমাদের বন্ধুরা এই যে দুই নম্বর অঙ্ক, এই যে আমাদের এই অঙ্কটা ছিল এটাই। তা আশা করি তোমরা বুঝতে পারছো, ভিডিওটা দেখলে তোমাদের হয়ে যাবে। তা আমি আমি আর একবার একটু যদি রিক্যাপ করি, প্রথমে আমার এই অঙ্কটা আছে এটা আমি উঠাইয়া নিছি। এরপরে দেখো আমরা করুম কি ব্র্যাকেটের কাজ, যেহেতু এখানে এই অঙ্কটার ভিতর first bracket, second bracket, third bracket সব ব্র্যাকেটগুলাই আছে, তো সুতরাং আমাদের প্রথমে খুঁজতে হবে ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে। তো এটুক ভিতর হলো ফার্স্ট ব্র্যাকেট আছে, তাই দেখো আমি কিন্তু এই যে বারো থেকে সাত বিয়োগ করে পাঁচ পাইছি, এরপরে মাইনাস গুণন দুই বিয়োগ কত পাঁচ। তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এখন আমরা কোথায় করুম সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাই সেকেন্ড ব্র্যাকেটের কাজ কোথায় আছে, এই যে এইটুক আর হলো এই যে এইটুক। তাহলে আমরা এই কাজটা এখন করুম। তাই যে দেখো প্রথমে নয় পঁয়তাল্লিশ ভিতর কত পাঁচবার গেছে, এই যোগ তিন, আবার দেখো পাঁচ আর দুই গুণ দিলে দশ বিয়োগ কত পাঁচ। এখন এইটুক সেকেন্ড ব্র্যাকেট, এইটুকু সেকেন্ড ব্র্যাকেট, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট হয়, আর দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত পাঁচ হয়, মাইনাস কত এক। এইখান থেকে এই পর্যন্ত এটা পুরোটা এখন কি থার্ড ব্র্যাকেট। তাহলে পাঁচ আর আট গুণ দিলে চল্লিশ মাইনাস এক, চল্লিশ থেকে আবার এক বিয়োগ করলে কত আসে উনচল্লিশ আসে, উনচল্লিশের তেরো দিয়ে ভাগ করলে তেরো উনচল্লিশের ভিতর তিনবার যায়, তাহলে এই সাতের সাথে তিন যোগ করলে দশ। এটাই ছিল আমাদের অঙ্ক। এই অঙ্কগুলো আসলে খুবই সহজ অঙ্ক। এই যে এগুলা এখানে আছে কত দেখো, এখানে আছে কত বারো ভাগ টু গুণন তিন, এখানে আছে এরকম বারো ভাগ বারো ভাগ হচ্ছে কত দুই গুণন তিন। এটা এক নম্বর অঙ্ক মনে করো। তাহলে এখানে কত বারো ভাগ দুই, তিনের ভিতর তিন আর দুই গুণ দিলে ছয় হয়। গুণের কাজ আগে করুম, ভাগ আর গুণ থাকলে গুণের কাজ আগে করতে হইব। তাহলে এই যে হলো গুণে, তাহলে দুই আর তিন গুণ দিলে ছয় হয়। এখন করুম ভাগের কাজ, তাহলে ছয় বারো ভিতর দুই বার যায়, তাহলে এই যে এটা হচ্ছে অ্যান্সার। এরপর দেখো এখানে আরেকটা অঙ্ক আছে কত বারো গুণন বারো ভাগ দুই গুণন তিন। এখানে ব্র্যাকেট ছিল, তাই গুণের কাজ আগে করে পরে ভাগের কাজ হচ্ছে। এখন দেখো এই অঙ্কটার ভিতরে কিন্তু কোনো ব্র্যাকেট নাই, তা ব্র্যাকেট না থাকলে সর্বপ্রথম ভাগের কাজ করতে হবে। তাহলে দুই বারো ভিতর ছয় বার যায়, গুণন কত তিন, তাহলে এখানে কত হলো তিন ছয় আঠারো। অর্থাৎ এখানকার অঙ্ক আর এখানকার অঙ্কের ভিতরে পার্থক্য হলো এখানে ব্র্যাকেট ছিল, এই কারণে ব্র্যাকেটের কাজ আগে করতে হয়েছে, আর এইখানে ব্র্যাকেট নাই, এই কারণে ভাগের কাজ আগে করতে হয়েছে। তাহলে দুই বারো ভিতর ছয় বার যায়, ছয়ের তিন দিয়ে গুণ দিলে তিনশো আঠারো। তা ব্র্যাকেট থাকলে কিভাবে করতে পারো, ব্র্যাকেট না থাকলে কিভাবে করতে পারো তোমরা আসলে বুঝতে পারতেছো আশা করি। এরপর দেখো চব্বিশ বিয়োগ কত তিন গুণন চার, এটা হচ্ছে তিন নম্বর। চব্বিশ বিয়োগ তিন গুণন চার, চব্বিশ বিয়োগ তিন গুণন চার ভাগ হচ্ছে দুই, তিন চার হচ্ছে কত বারো। এখানে দেখো ব্র্যাকেটের কাজ কি এডু, তাহলে এডুর কাজ আগে করতে হবে, তা তিন দিয়ে চার গুণ দিলে তিন চার বারো। এখন এডু ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তাহলে করুন সেকেন্ড ব্র্যাকেট, তাহলে বারো বারো চব্বিশ থেকে বারো বিয়োগ করে বারো থাকে। এরপর সব শেষে করুন কি ভাগের কাজ, তাহলে দুই বারো ভিতর কত ছয় বার যায়। এটা হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্ক। এরপর দেখো চার নম্বর অঙ্কতে চব্বিশ বিয়োগ তিন গুণন চার ভাগ দুই চব্বিশ, চব্বিশ বিয়োগ তিন গুণন চার গুণন চার ভাগ আছে দুই। এই অঙ্কের ভিতর কিন্তু কোনো ব্র্যাকেট নেই, তাহলে তুমি কি করবা, আগে ভাগের কাজ করবা। ব্র্যাকেট না থাকলে যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে আগে ভাগের কাজ করতে হয়। তাহলে দেখো দুই চারের ভিতর কত, দুই চারের ভিতর দুইবার যাবে, ভাগের কাজ শেষ। এরপর করবা গুণের কাজ, তাহলে দুই দিয়া তিনের গুণ দিলে তিন দুগুণই ছয়। এরপরে করবা বিয়োগের কাজ, ছয় থেকে চব্বিশ বিয়োগ করলে কত, আঠারো থাকে। এইভাবে বন্ধুরা এই চার প্রক্রিয়ার অঙ্কগুলো করতে হয়। আমরা পরে এই অঙ্কগুলো দেখায় দিম তোমাদের, এই যে এগুলো দেখায় দিম। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।